রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব।
ইনশাআল্লাহ প্রয়োজনে দিব, প্রয়োজন না হলে রক্ত এক ফুটাও দেব না।
ওনাকে চিন
শরীরে ব্যথা আছে, মনে কোনো ব্যথা নাই, জাতি ভালো থাকবে।
এটা আমি তাদের জন্য উৎসর্গ করলাম যারা আহত রোগীদের সেবা নিয়ে। আপনাদের একজনের হাতে আপনারা নিয়ে নিন। আসসালামু আলাইকুম। তোমার হাসিটা তো বড় চমৎকার হাসি, মাশাআল্লাহ। কি নাম তোমার?
আরিফ আরিফ
আরে বাড়ি কোথায়?
ইয়া ইয়া কুমিল্লা
কোথায় অসুস্থ?
কুমিল্লা কোন জায়গায়?
কুমিল্লা তিতাস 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 আনতে।
কোথায় গুলি খাইছো?
তিতাস।
জি জি
কোথায় গুলি খাইছো?
তিতাসে।
ঠিক আছে
কুমিল্লায় ঘটনা।
জি জি কুমিল্লা।
কয় ভাই তোমরা?
দুই ভাই এক বোন।
তুমি বড়?
জি আমি বড়, আমি করে সংসার চালাই, আমার একটা চাকরি লাগবে।
চাকরি?
জি জি জি
তোমার চাকরি আজকেই দেওয়া হবে ইনশাল্লাহ, তুমি সুস্থ হয়ে আসো। তোমার চাকরি
আপনি বসেন, আমি ছবি তুলবো।
তোমার আমি ছবি তুলবা?
জি জি ছবি তুলবো।
আমি একজন কালো বিলো মানুষ, আমার সাথে ছবি তুলে লাভ হবে?
স্যার বসেন স্যার, কালকে
না না না, আপনি সুন্দর, আমার মতন সুন্দর, বসেন।
ঠিক আছে ঠিক আছে, তুমি ওইটা টান দিও না, আমি এইদিকে আসো। হ্যাঁ
রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব।
ইনশাল্লাহ প্রয়োজনে দিব, প্রয়োজন না হলে রক্ত এক ফুটাও দেব না।
ওনাকে চিনছ?
চিনছি।
ডাক্তার শফিকুর রহমান সাহেব, জামাত ইসলামীর আমির।
জি জি
তো তোমার কে আছে সাথে?
আমার আব্বু আছে, আমার আব্বু ভাই বাজারে গেছে।
আচ্ছা, তো এটা তুমি রাখো, তোমার আব্বুর হাতে দিও। তোমার যারা চাইবে তুমি
তোমার অনুভূতিটা বলো,
জি
ফলমূল খাইও, কেমন?
তোমার কেমন লাগতেছে?
তোমাকে যে দেখতে আসছে, তোমার কাছে কেমন লাগছে বলো?
হ্যাঁ, অনেক অনেক ভালো ভালো লাগতেছে। ওনাকে দেখে আমি অনেক খুশি পাইলাম, আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন। জি।
ফি আমানিল্লাহ। আল্লাহ তাআলা স্বাধীনতা যোদ্ধাকে তাইয়িব হায়াত দিন এবং সেহাতে কামেলা এনায়েত করুন। হ্যাঁ, ছবি এখন আর
এই ভাই, ঠিক যখন কামটা দিচ্ছে উস্তান মারছেন, আমি আর ছবিটা নিতে পারি নাই ভাই।
চোখের পানি হইলো আনন্দের পানি।
অথচ আমার সদস্য আমার ফ্যামিলিতে ছয়জন সদস্য, দেখাশোনা সব দায়িত্ব আমার।
আল্লাহ তাআলা এখন এখন দেখাশোনার দায়িত্ব আল্লাহ নিয়েছেন ইনশাআল্লাহ। আপনি চিন্তা করবেন না, আমরা সবাই আসি তো
ছাত্রের জন্য খাবার নিয়ে গেছে, খাবার বিতরণ শেষ হয়ে দুর্ঘটনা।
ইনশাআল্লাহ। ছাত্রদেরকে খাওয়াইছেন তো আল্লাহ আপনাকে জান্নাতে খাওয়াবেন ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম।
বাদ না যায়।
সেলিমে যখন দায়িত্বে ছিল তখন নয়াটোলা শাখায় ছিলাম।
হ্যাঁ, আমি ওনার সাথে কথা বলছি।
এটা জি অপারেশন হয়েছে, গুলি ভিতরে এখনো আছে।
আল্লাহ তাআলা আপনাকে রহম করুন এবং সুস্থতা নিয়ামত দান করুন।
দোয়া করবেন। শরীরে ব্যথা আছে, মনে কোনো ব্যথা নাই।
আলহামদুলিল্লাহ।
জাতি ভালো থাক
শরীরের ব্যথাও চলে যাবে আর মনের আনন্দে ইনশাআল্লাহ আমরা একসাথে চলবো।
ইনশাল্লাহ। আর স্যার আমাকে অনেক বেশি হেল্প করেছে ট্রিটমেন্টের জন্য। স্যার সবসময় অনেক বেশি।
সাথীরা, আমাদের জিয়াউল হাসান ভাইয়ের আদম আদম কই? এই।
এখন অনুভূতি কি আপনার?
অনুভূতি দিনের জন্য যেটুকু করছে আল্লাহ যেন আরো কিছু করার তৌফিক দেয়,
দিন এবং দেশের জন্য, দেশের জন্য আল্লাহ যেন আরো করার তৌফিক দেন।
আরো করার তৌফিক দেয়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে তৌফিক দিন। আর আমাদের জন্য আপনি দোয়া করবেন।
আপনি দোয়া করবেন।
মজলুমের দোয়া কবুল হয়, আবার রোগীরও দোয়া কবুল হয়। আপনি এখন ডাবল পজিশনে আছেন আল্লাহর দরবারে। আসসালামু আলাইকুম। জি, এটা গিয়ে একটু ফলমূল খাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ।
আমার ছোট বোন ও এগ্রি ভার্সিটিতে।
তাই তুমি কোথায় পড়ো? ও এখানে পাশে, হয়তো আমরা তোমার মেহমান একেবারে।
স্যার ওরা খুব গরম, এই এলাকা গরম রাখছে স্যার। ওরা ওরা এই এলাকা খুবই গরম রাখছে স্যার, আমাদেরকেও যেতে দেয় নাই স্যার।
তাই মাশাআল্লাহ। এখন তো পায়ে কষ্ট হয় না, দেশের জন্য কষ্ট করেছে, এটা আবার আসল, তাই না? স্বাধীনতার জন্য। ইনশাআল্লাহ তুমি সুস্থ হয়ে যাও। আমরা সবাই দোয়া করি আল্লাহ তোমাকে সুস্থতার নিয়ামত দান করুন। তোমার সাথে কে আছে? আর পরশ পরশ এখানে আছে, আর চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ।